আচ্ছা, একটু বলি আসলে, লাকি আপা আমার খুব শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব। উনি ধুকুরঝাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে দীর্ঘদিন ছিলেন। তো ওনাকে বিদায় দেওয়ার সুযোগ আসলে ক্লাস্টার ভিত্তিক হয়নি, তাই আমার খুব ইচ্ছে, যেহেতু উনি আমাকে ছোট বোন বলে ডাকতেন, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আমার সকল সহকারী শিক্ষকদের সম্মতিক্রমে এবং তাদের ইচ্ছায় ওনাকে আমরা স্কুল থেকে বিদায় দিচ্ছি। স্যারেরা, ম্যাডাম কেউ আসেন।
জোরে হাততালি হবে, জোরে।
লাকি আপা, আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে আপনাকে সামান্য
হাততালি হবে।
এটাও আপনার জন্য। এবার শিক্ষকদের
ধন্যবাদ।